ডিয়ার বিয়াস, সালামু আলাইকুম। মনির মৎস্য খামার থেকে আপনাদের মাঝে আজকে যে মাছের আলোচনা করব এগুলো হয়েছে উন্নত মানের থাই জাতের সরপুঁটি মাছের পোনা। যে মাছগুলো আপনারা শীতকালে কালচারের জন্য পুকুরে চাষ করতে পারেন। আপনাদের পুকুর কি পেনা দিয়ে ভরে গেছে? আপনারা কি খুঁজছেন যে পেনা খাওয়ার মাছের পোনা? তাহলে এখনই আপনারা এই থাই জাতের সরপুঁটি মাছের পোনা সংগ্রহ করুন। এই মাছগুলো পুকুরে লতা পাতা বা পেনা খেয়ে জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আপনারা চাইলে এই মাছগুলোকে সরিষার খোল খাওয়াই বাজারজাত করতে পারেন। আমরা এই মাছগুলো মূলত বাংলাদেশের যে কোনো জায়গায় সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে শুধু থাই জাতের সরপুঁটি মাছের পোনা নয়, আমাদের কাছ থেকে আপনারা সকল প্রকার দেশি ও বিদেশি মাছের রেণু ও দানি পোনা নিতে পারবেন। মূলত আমরা মাছগুলো পুকুর থেকে তুলে তারপর এমন করে ট্যাঙ্কিতে শাওয়ারিং করার জন্য 5 থেকে 6 ঘন্টা রেখে দিই। তারপর আমরা এই মাছগুলোকে অক্সিজেন প্যাকেটের দ্বারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তাহলে বৃহৎ আর দেরি কিসের, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে আপনারা মাছগুলো সংগ্রহ করতে পারেন। এই থাই জাতের সরপুঁটি মাছের পোনা যদি আপনি একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে আপনি দিতে পারবেন 400 থেকে 500 পিস থাই জাতের সরপুঁটি মাছের পোনা। এই মাছগুলো চাইলে আপনারা অন্যান্য কাপ জাতীয় মাছের সাথে মিক্সভাবে চাষ করতে পারবেন। মিক্সভাবে যদি চাষ করতে চান তাহলে আপনার অন্য মাছের পাশাপাশি মাছগুলো 100 থেকে 120 পিস মাছ আপনারা দিতে পারবেন মিক্সভাবে কালচারের জন্য। যদি আমাদের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিও লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এমনই নিত্য নতুন মাছের পোনা ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ।